খাইতে খুবই মজা লাগে, তাই না?
বেশি করে হ্যাঁ বেশি করে বুঝো না।
একবারে কিন্তু এই যে যারা
হ্যাঁ
তুই আর ভাত খাবি?
না আব্বা, আমি খামো না।
বুঝে আমার লগে।
ভাত না খাও তোমার মুড়ি কিনে দেবো।
মুড়ি দিলেও খামো না।
এই শালি তলে জালি রুটি কিনে দেবো নি।
আমি তোমার সংসারে না করবো না আমি।
হাসাই করবি না?
এটা কি হইলো?
কোনটা কি হলো?
এটা কি হইলো?
তুই আমার বিয়ার পরে বাসর করে সালাম করছিলি না, সেটা ঘুরাই দিলাম, দাবি থাকবো।
কোনটা কোনটা?
এই যে এইটা।
এই এই গুন্ডা কোনানি গুন্ডা। 4 5 6 7 শালি জানি দরকার।
বাবা রে, মাইরা ওরে বাবা রে, শালা নির্মংসা, আজকে তুই মারস কাটো যাই করস, তোর টাকা আমি রাইখে দেবো।
শালির বল, হ্যাঁ তুই মারতে থাক, তুই মারতে থাক, আমি তো নিয়ে যাবো।
পাশে গুয়ান লাগে যারা যারা, পাশে গুয়ান লাগে যারা যারা। ও আজকে মোটামুটি পোস্ট পাঁচটা ঠিকঠাক আছে। আজকে ঘুরে ঘুরে আরাম পাবো। হাইরে শরীরটা বেশ বেশ মেস মেস করতেছে গো।
এই যে নায়ক সাহেব, আপনার খবর কি?
কি আমার খবর কি তা তো দেখতে এইসব খবর কি দেখো যে আত্মা জাহির হই দে, আত্মা সোজা শান্ত করতেছি, আত্মা সুস্থ করতেছি।
ভাবটা কি মনে হইতেছে বিয়া করবার যাইতাছ তুমি?
কেরা আমি আমি খাইয়া তোর কাম নাই, তোমার নাগাল একটা টপ টপা বউ থাকতে আমি আবার বিয়া করবার নিয়ে যাবো নি? আমার কি বাঘে কামড়াইছে? খাতুনি জানি খানকার হাই খাতুনি বিয়া করবার যাবো কিসের নিকে?
তা বুঝলাম, তোমারে আমি শোনো, তোমার ঘরে আমি আইছি না, আমি তোমার ঘরে আইছি দেখে মনে করো না আমার মতো আরো কেউ আইবো তোমার ঘরে।
হ্যাঁ মাইকা মানুষ চাও না, বুঝছা না? মাইকা মানুষের থাকবা বুঝছাও, মর্দা মানুষের কোনো সময় হুর উঠানিকে চেষ্টা করে না, থাপুরটা তার দিন গেলাম খাতুনি জানি কনকার কথায় কথায় খেলে আমারে কলার দরস কিসের নিকে?
উফ, কলারে ধরি নাই, তোমার এমনি ধইরা একটু কথা কইলাম। এই শোনো, তুমি কোনে গেতাছো এত তেল তারপরে সাবান সোনামাই কে কোনে গেতাছো তুমি?
হ্যাঁ এখন এখন যে দাইরাপুর মেলায় গেতাছি, মেলায় গেতাছি, মেলা কিছু দেখবা নিকে মনে হচ্ছে বাদাম খামু, কটকটি খামু, তারপর লেমন জুস খামু, মেলা কিছু খামু, বুঝো নাই?
মেলায় কি জন্যে? তুমি মেলায় যাও আর জেনেই যাও, 5000 টাকা এনে আমার হিসাব করে দিয়ে তারপরে যাও। তুমি কি মনে করছো তুমি জানো না?
ওই ওই খাতুনি তোর বাপের টে আনছি, তোর বাপের নিগা তো টান কিসের নিগা? খা জামার ভাত খাইয়া তো বাপের মুহে তো টানাবো কিসের নিগা?
এ বাপের টান থাকবো না, হ্যাঁ বাপের কাছ থেকে খালি তোমার আয়না দিমু, তাই তোমার ভালো থাকবো আমি। এই শোনো, যা হইছে হইছে, সম্পূর্ণ টাকা দিয়া দাও, আর এইরকম বাবতামি কইরো না।
কি শালি আমি তুই বাদামি করি চটা করে তোর 32টা দাঁত ভেঙে গেলাম। খাতুনি জানি কোনকার তোর বাপের কাছে থেকে 5000 টাকা আনছি, আমি যে সময় না পাই সেদিনকে দিয়ে দিব।
এই তুমি জেনে মনে হেনে যাও, আগে টাকা দিয়া যাও।
হ্যাঁ
আব্বা ফোন দিছিল, আব্বা আইতাছে।
ও তার মানে আমি জেনে মনে হেনে যাই, আব্বাইতাছে আগে টেয়া দিয়েছে যাও।
হ
এমন হোক ওই আমি কামাই করে তোরে কাপড় দেই, চুরি দেই, কানের তা দেই, নাহের তা দেই, গলার তা দেই, মান্দার তা দেই, বিছার তা দেই, সব কিছু দেই, তাই না? আমার তা খাইয়ে তোর বাপের নিগে এত টান কিসের নিগে কত দেই?
তুমি আমার খাওয়াইবে।
হ্যাঁ, তোর বাপের কাছে দিকে 5000 টাকা আনছি, যে সব সময় পাই দিয়ে দিবনি কইছি তো, এত কথা কস কিসের নিগে?
এই শুনো, এত সময়টা আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বেড়াবার নিয়ে গেতেছি, বেড়াই আহিকে পারলি বাড়ি দিমুনি, না পারলি না দিমুনি।
আব্বা আইতাছে, টাকা তুমি দিয়ে যাবা এখন। ওই তুই পাইছসটা কি? হ্যাঁ, তোরে খালি আমি আমার বাপের বাড়িতে কাইনা দিমু?
ছাড় দাও, ছাড় দাও কথা কয়।
কি ছাড় দিব? তুই টাকা দিবি তারপর তোর ছাড় দিমু আজকে।
ও তার মানে তুই আমার ভাত খাবি না, তোর বাপের ভাত খাবি শালি জানি কোনকার। হ্যাঁ, এত হক্ত করে আমার কাপড় দেবো তোর, আবার কথা তুই টেহা দিবি তার বাদে দিকে যাবি। টেহা দেবো, দিব নাকি?
না, টাকা দিয়ে যাও এখন।
5000 দিয়ে দেবো।
হ।
সাত 1 2 3 4 5 6 7 শালি জানি কোনকার।
ও বাবা গো, বাবা রে, মাইরা লাগে রে। ওরে বাবা রে, শালা নির্মংসা, আজকে তুই মারস কাটো যাই করস, তোর টাকা আমি রাইখে দেবো। ও বাবা রে, আমারে কি মারাই মারলো গো।
এত বড় সাহস আমার টেহা আটকে রাখে, ওরে ওরে আজকে পেটে মধ্যে পাড়া দিয়ে আমি টেহা আদায় করে ছাড় দিমু।
কি কাকু এক লাখ আর কি পেশাল পারতে পারতে মেলা দিচ্ছে হবারে,
কি আর বেসাল পার মুরে বাবা, দুঃখের কথা।
কি দুঃখ?
আমার মেয়ের জামাই আছে না, এই শালির পোলায় 5000 টাকা কর্জ নিচে এ পর্যন্ত দেওয়ার মুখ দেই বাই করে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে তোমার মেয়ের জামাই 5000 টাকা নিছে,
হ, এখন ব্যবস্থাটা করি কি, আমার মনে হইতাছে ওই শালির পোলারে পাড়াতে টেহা যদি আদায় করা হতাম আমার মনের রাগ মিটতো না।
এইবার মেয়ের জামাইয়ের কাছে মেয়ে বিয়া দিছাও।
আর কি করবো, আমি কি জানি যে আমার মেয়ের জামাই এবার শেষরা।
এই যে আমরা ছিলাম একটা টাকা পয়সা হোসরে টাকা চাওয়ার নগে নগে 5000 10,000 নাকি বাইকেরা দেই। হ্যাঁ, আর তুমি এইবার মেয়ে বিয়া দিছাও যে হ্যাঁ মেয়ের জামাই তোমার জন্য টাকা করে নিয়ে ভাঙ্গা খায়। হ্যাঁ
এই দুঃখের কথাটা কার কাছে কই ময়নাল? এখন ঘটনা হয়েছে তুই হলো পাগলা মানুষ, তোর কাছেই পেঁচালটা পারি, কত জনে ধরলাম কেউ আমার টাকা পয়সা আদায় করে দেখার না। বাবা বাজান, তুই একটা কাম কর, তুই যদি আমার চাচা মানুষ মন খুইলে আমার টেহাটি আদায় করে দে।
হ্যাঁ, তোমার একটা কথা কই কাকা, শুনো, এখন আমরা যদি লুহুনে যাই বুঝছাও কি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার মেয়ে ভাত খাওয়াবো না তো, ওর মেয়ের জামাই যদি তোমার মার দেই তাহলে কি তোমার মেয়ের রাখবো?
হ্যাঁ, মার দিবি চুপে চাপে দিবি, আমার সামনে দিবি না। তুই একটা কাম কর, তুই আমার নগে নু যাই যাইয়া নিয়ে আমার মেয়ের জামাইরে বয় দেখাইয়া বৃত্তি দেখাইয়া যেবা করে ওই টেহাটি খালি 5000 আদায় করে দে।
আমার লাভ কি?
হ্যাঁ, তোর আমি 100 টাকা দিই রো,
হ্যাঁ, 100 টাকা দিয়ে ঘুষি টুসি দিয়ে খাই তাহলে কি পাবো?
তুমি খাবা কে? তাহলে তোমার কি সেরে নিয়ে তুমি তাহলে নটকার বাদ বড় চাও।
আচ্ছা ন যাই, ও চাফা ভাঙ্গা ওরে ঘুষি দা চাফা ভাঙিয়ে গেলাম।
আরে চাপা ভাঙা যাবো না, চাপা ভাঙলি আবার জরিমানা দেওয়ান লাগবো।
ও এটাও তো আছে, হ্যাঁ ওরে মেয়ের তেল খাইছে খাইগা।
খাইলি কেউ দেয় না তো, এর আগে মেলা দেখা দিছে। বাবা বাবা তুই একটা কাম কর, তুই আমার লগে নু যাইয়া ওরে মারবি না, ভয় দেখাবি, বৃত্তি দেখাবি, দেখাইয়া কবি টাকা দে, তা নাহলে হারা তোর পেটে ওরা পাড়ার ধরব। আমি তো হসুরে কোহারি না,
আচ্ছা ঠিক আছে, কিছু কহারি না করে বুঝবো নি, তুমি তোমার আগে থাকা লাগবো, মার খেলে তুমি আগে খাইবে।
আমি আগে আছি। আয়
যাও পাখি বলো তারে, সে জান বলে না মারে, সুখে
ধর্মনি ব্যবস্থা আরে দইলে একবার মনে করে এমন দোলাই দেওয়া
থেকো।
ও জামাই, এই
লাগবে না। হ্যাঁ এই খাড়া খাড়া,
আমার কাম আছে বাবু, আমি যাবার হইছে এখানে।
এই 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 খারাপ খারাপ, আরে খারাপ, তুমি আমার থেকে পালাও কে?
আরে রাহলে যাবার নিয়ে
এই হোসেনের কাছে টেহা নিচে টেহা দশ টাকা
পালাও কে?
ওই সামদার বউ, তুই এত না দূর করে কিসে নিকা থাকো থাকো তাতে গেলাম।
তোরে কিসের দাঁত ভাঙবি?
তুমি গোমা করে কিসে নিকা? আমার হসুর আমার কাছে কে বাবা, হে আমি হসুরের লাগে বুঝবো নি।
তোর হোসেনের কাছে আমি না খাই রয়েছি, টেহা পয়সা নাই, আমার মেয়ের জামাই টেহা নিয়ে খায়।
আমার টিয়া দিবা না, আমার টিয়া দিবা না।
আব্বা আমি আপনার মেয়ের জামাই কর্জ নিতেই পারি, তাই আপনি বাবা মানুষ নিয়ে আমার অপমান করতেছেন।
আমি তো একাইলাম মেলাবার, তুমি তো আমার অপমান করে দিছো, আজকে এসে তোমার অপমান করবা নাকি?
ও তার মানে আপনার ই কামলা নিয়েছেন?
কামলা নিয়েছি না গুন্ডা নিয়েছি আমি, এই যে
কেরা গুন্ডা নিয়েছে? কোনটা গুন্ডা? এই এই গুন্ডা কোনানি গুন্ডা
দেখছেন দেখছেন কাকা, কইছিলাম যে আমি যাই না অন্যকে কিছু কম না, আরো দোলাই খান রাখবো।
ও যদি হলেন আব্বা আপনি মুরব্বী মানুষ, মুরব্বী না থাকবেন না তো বেদবি করেন কিসের নিকে? হ্যাঁ
বেদবি তো করি নাই, বেদবি হবাই শুরু হইতাছে। আমি তো কাছার দেই নাই, কাছার দিলে কল তোর গোষ্ঠী নিবাদ করবো মনে রাখিস।
বেদবি আব্বা আপনার জামাই রে কাঁচার দান নিয়ে মারবেন।
এই শালির পোলা, তোর মায়ের কি আমার নাকি নিহা দিছিলি যে হেইতে হাতি আইনা খাইছে?
এই হন তুই কিবান কিবা?
আরে না আপনি যদি হুসুর নাইতেন না, আরে বাইয়া দা সর মারতাম, ডাইনা দা হার দিতাম, শালা শালির বলা।
হ্যাঁ ও হার ধরা বাদ দাও, আগে আমার টেহা দাও, 5000 টেহা আমার।
তে আনছি দিমুনি, এখন তে নাই না।
না আমার আজকে দিবা, আজকে দিবা, আনতে নাই। আমি গেদির কাছে যাবো, আমি ব্যক্তির কাছে এলাকা হুদ আমি শালিশ ডাকবো দরকার পড়ে।
হ্যাঁ
ওই তুমি এক কাম করো, এলাকায় মুসুরি রোজ দাও গা, জম্বা করে মানুষজন ডাইকে নিয়ে বয়া আরে নাকসুল কেটে এলাকায় দাঁড়াবে শোষা।
মানে তার মানে যে যে মাতবুটা হে মানে পাড়ায় পাড়ায় ঘুরে যে গ্রাম সালিশ ডাহে হেরে ই দিব।
হ্যাঁ হ্যাঁ মুসুরি রোজ দিব 200 টাকা, হে কাম না ব্যাগ বাড়ি যা কবো 60 টাকা তোরে এলাকায় যে নাকছে হ্যাঁ
হ্যাঁ সালিশ ডাকবো। হ্যাঁ আমার আমার সালিশ।
তোরা মানে একটা হরে ঘুষি দিয়ে নাক ফাড়া আলাদা। হ্যাঁ টাকা পয়সা না মাসে আছে খাও খালি বেলায় জানুনকার।
আব্বা আপনি পর পুরুষ নিয়েছেন আমার মারবার নাকি? আপনার তো সাহস কম না। পাই মন্দির তুই আমার মারবার নিয়ে গেছে কিসের নিকে?
হাই তোর হোসেনে যদি বিচার দেয় তাহলে মাতবারের কিছু করার আমরা, আমি সেই হিসাবে তোরে কয়টা ঘুষি দিতে পেরেছিলাম।
আমি এখন টাকা পয়সা দিই, আপনার টাকা পয়সা আমার কাছে নগদ নাই না।
টেহা দেবি না, গাড়ি বন্ধ তোর গ্লাস মারমু।
আপনি আপনার আসার মারাবেন না, এক কাম করেন, দেন আপনার মেয়ের কাছে টাকা দিয়েছি 5000, ওন থেকে দিয়ে নেন গে।
হ্যাঁ আমার the পলাবি, ওই শালির বলা, আমি তোরে চিনি না, আমি তোরে নিয়ে যাবো।
হ্যাঁ যাবা না
আমি তো তুই আমার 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 নগে নু,
হ্যাঁ মেয়ের জামাই দুজনে কুত্তা চালাচালি করো টেহার নিকে।
আমার নগে নু, আমার নগে নু, বাইতে নু যাই, তুই টেহা দিবি তারপরে তোর সার মেয়ের আগে নাই পলাবার পারবা না তুমি আমার। ওই যে গুগু দেখছো ফান দেখো না, আজকে ফানের পালায় পড়বা।
আব্বা আপনি গেলে আসলে অত্যাধিক বেশি বুঝতেছেন, জামাই নাগে ব্যবহার দুর্ব্যবহার করবেন না, বুঝছেন কি?
কি ওই দূর বহবা নাই, নু বাইতে নু, তুই নু বাইতে নু।
দূর আপনি জান নাকি আপনার মেয়ের কাছে দিয়েছি জানতেন না।
শালির বল, হ্যাঁ তুই মারতে থাক, তুই মারতে থাক, আমি তো নিয়ে যাবো।
হালির বলে আসলে বেশি বুঝতে হ্যাঁ হালির বলে তোর মেয়ের কাছে দিয়ে দিয়েছি, তোর হ্যাঁ
নু নু মার মার আমার মার মার।
পাতা হুইরা হুইরা ভাত চাইনা দিমু, হেই ভাত গরাসের মধ্যে দিব, অন্তত দুইটা চলাও কিনা দিব না, একটা গ্যাসের বোতল আইনা দিব না। কেমন পরিমাণ মেজাজটা খারাপ হয়। রেডি হইছে এক জায়গায় যামু, হেই যাওয়ার কপালটাও আমার হইলো না। ওই অবস্থায় পাতাগুনা যদি আমি এখন না হুড়ি, মাইনসে নিয়ে গেলে গা বিকালে চুলা জ্বালা মুখি দিয়া ওর মাথা দিয়া আজকে থেকে রান্দাবাড়ি বন্ধ করে থমু, তাইলে সেনে আমারে গ্যাস আইনা দিব বা চলা কিনা দিব। সব বনাই সব বানর জানি কোনখানকার। আজকে রান্দাবাড়ি সব বন্ধ।
তোরে তোরে তো দোষী দোষী মনে রাখি,
আমার এখন বিপদ হইতেছে, আমার এখন সমস্যা হইতেছে।
তোরে এইভাবেই নিয়ে যাবো আমি, আজ সাইতে সাইতে নিয়ে যাবো, আজ সাইতে সাইতে নিয়ে যাবো আমি।
মন্দির বলার মন মেজাজটা খারাপ হয় নাকি না?
নু
হ্যাঁ
ওই কি চুরি করছে আবার? চুর দিনে দুপুরে ধরে নিয়ে যেতেছে না, বাধা হারো না।
ধরুন আপনি ফালাই সর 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 করছেন।
চুরেরে চুর কব নাকি সাধু কব?
আব্বা দেখেন দেন অযথা এই মহিলা আমার গাল বাড়তেছে কিসের দিকে।
তুমি যদি এলাকায় চুরি করে থাকে কবই তো তোমার এলাকায় প্রতিবেশী কবই। হ্যাঁ তুমি আমার লোকে টাউডামি করছাও, তুমি তাহলে মাইসের লোকে টাউডামি করা হবে না।
হাই হাই শ্বশুর
আপনি দেখেন আব্বা, আপনি হসুরে আমার মেয়ের জামাই রেখল ফালতু মালতু কথা কবেন না, আপনার সাবার দাঁত উড়ে হেলাম।
টেহা 5000
হ্যাঁ আপনি 5000 টাকা পাবেন, টাকা নেবেন। কারণ দূর
5000 টাকা চুরি করছে, এখনো হে মিয়া জামাই ধরে রাখছ, ওরে জেলে বড় নাকে, ওরে বাইরাও নাকে এক দাবা।
চুরি করি নাই গে, নিছিলাম আমার হসুরের কাছে দিকে, মনে করেন
তাইলে
টাউডামি করছে।
আমার হসুরে দেওয়ার ডেট আছে মঙ্গলবার দিন, সেই মঙ্গলবার দিন দেয় নাই, তারপরের মঙ্গলবার দেয় নাই, তারপরের মঙ্গলবারে মনে করেন আবার আজকে আসে।
ও তার মানে এতদিন তোমার গোষ্ঠী হুদ্দা টাউডামি করছে, সেই ব্যবসা এখনো ছাড়া হারো নাই।
দেখেন আপনি জামা হইরা খাইতেছেন, জামা হইরা খাই না, তারপর গোষ্ঠী উদ্দা টাউট মট করছেন দিকে, কিছু কোন কিসের দিকে?
হ্যাঁ যা সত্য তাই তো কইতাছি।
আপনার বোনের নাকি কি টাউট আমি করবা গেছিলাম কোন দিন?
আমার বোনের লগে টাউডামি তুমি করবা কে? আমার বোনের কাছে গেলে তোমার হাঙ্কি বাইঙ্গা কুত্তা দিয়া খাওয়াবো, তা কি জানো?
ওই তোমার বোন হাঙ্গি ভাঙ্গি কুত্তা দেখাবো দেখি তোমার বোনের বলে কোনদিন চাই নাই কে।
ওই আর বাংলাদেশে পোলা পাইছিলা না, আউট টাউডের কাছে যে মিয়াটা বিয়া দিছো,
আরে
এই আমরা খালি আমার টাউট মট করে দিয়েছেন দিকে।
হাই টাউডামি করে তো খায়।
হ্যাঁ আমরা খালি আমার টাউট টাউট কই।
ওর বাপে টেহা নিছাল আমারে দেয় নাই,
হ্যাঁ
হ্যাঁ
তারপরে ও মুরা মা চাচা শ্বশুরের কাছ থেকে দান নিছাল,
হ্যাঁ
হ্যাঁ
হে নাই পর্যন্ত দেয় নাই।
হ্যাঁ ধান নিছিল, ধান দিব কেউ করে, ধান বুনলো, হ্যাঁ ধান বুনলে পরে খেতের মধ্যে পানি তলে গেল, ধান ধান
হ্যাঁ
মানুষের ডাক খাইতে খুবই মজা লাগে, তাই না?
আপনি বেশি বেশি করে না, হ্যাঁ বেশি করে বুঝবেন না।
একবারে কিন্তু এই যে যারো দিয়ে একবারে একবারে কিন্তু মারিলাম।
হ্যাঁ আব্বা আপনি ফিরেন না, মাইসে ভালো নিতে পারবেন না।
কে ফিরাবো কে?
আবার তুমি কেমন মানুষ হইছো?
আরে আমারে মারেন কিসের? আমারে মারেন কে?
হ্যাঁ মিয়ার জামাই জাত করে হারো না, তারে মারবো না কারে মারবো?
আমার কে?
এই কালা পাড়া বানর, তোরে মারবো না মারবো কারে? মিয়ার জামাই জাত করে হারো না জামাই না লাগলো বাই লাগে বিয়াই তো লাগে, সেই কারণে জাড়া দিয়ে আগে ঠিক করে নিলাম।
এই লাগে আপনার জামা এবার কি আপনার জামাই আপনার
তোমার জন্য তোমার এলাকায় আমি জানার বাড়ি খাইলাম, টেটা 5000 তাড়াতাড়ি।
টিয়া দেবনি টাইম কে গেল ফেরা আমরা হোসেন মানুষ 5000 টাকা মাফ করে দেন না।
না মাফ করা হারি না, তুমি আমার কাছে কোনে 20 মন ধানাই না খাইছাও, এক টিয়া দাও নাই, 5 কেজি কুড়াই না খাইছাও, গোর রেখে চাও হেডে দাও নাই।
হ্যাঁ আপনি তো আব্বা জানেন যে ব্যাগ জামাই গো মুখ হইলে আইসালের মুখ, আইসালের মুখ দিয়ে খাইছি শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ আইসালের মধ্যে খাইছাও একবার একবার আইসালের মধ্যে একবার বন্ধ করে শালির পোলা তোর বাইন্দা দানলি কামাবো না, তোর বাইন্দা দিয়ে তারপর টেয়া আদায় করবো আজকে।
এত কথা কইছি মন্দির বলে তাহলে খালি জামাইয়ের উপর এত বড়। হ্যাঁ চিন্তা করছেন?
ঠিকই আছে, ঠিকই আছে, বাইন্দা হলার মধ্যে গু মাইকা ইচ্ছা রকম বাইরাও, তাইলে সেনে যা তবু।
হ্যাঁ এটা কি এটা খালি জিতেই ব্যাপারে
বিয়ান বিয়ান আমনে আমনে আমনের বিয়াই ওই একটা বাড়ি দিয়ে দেন,
আই হরা সাইন বাতা ফুল হরা যাও,
হরেন
একটা বাড়ি দিয়ে দেন শালির।
আমার একটা বাড়ি যাওয়ার লাগবে না। তোমার মেয়ের জামাই তুমি যে হাঙ্কির মধ্যে বাইরে না বাইন্দা বাইরে তুমি জানো, যাও।
নো নো খাই দিমু।
আর আব্বা আমরা সাথ দেন, আপনি মাইসের সামনে করে বেজ্জতি করতেছেন আপনি।
তোর এলাকার মানুষ তোর এর আগে আমার এত ভালো কইছে, তুই যে বিশ্বটা উড়ে এটা তো আমি জানি না।
এই সাদা
এলাকার মানুষে দেহ কও মিয়া জামাই কিবা টাউট, কালাসানের মিয়া জামাই কিবা টাউট। এখন তো টাউট আমি কাছে দুই দিন পরে বদমাইশি করব।
মনে হয় এই মহিলা নাকি টাউডামি করছি।
আমার লগে টাউট আমি করে হারবে না, তোমার সাফাত দাঁত উঠাই এলাম ফাজিল ছাড়া জানি কোন হানকার। কালাসানের মিয়া জামাই দেখে তোরা আমান রাখছে, তুই যে আমার মিয়া জামাই তুই এক ট্যাং পাহাড় আরেক ট্যাং তো ছিড়া লাইতাম।
নির্বংশা সংসারই করুন না, সংসার সাত লাত্তি গার্মেন্টসে চাকরি করে খামু।
কিরে এই যে শোনা, কোন যাস?
দরকার পড়লে কোনে যামু? বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যামু, তো সংসারই করুম না আমি।
বাপের বাড়ি কে? আমার সংসার করবি না, তোর কোন বাপের সংসার করবি?
কি কও তুমি? কোন বাপের সংসার করবো? দরকার পড়লে গার্মেন্টসে চাকরি করবো, তাও তোমার ভাত খাম না আমি, তোমার সংসার করবো না।
আচ্ছা তুই আমার সংসার আজকে কয় বছর ধরে গেছিস? 3 বছর হয় নাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই 3 বছরের সংসারের মধ্যে তোর কি সমস্যা হইলো?
সমস্যা হইলে তোমার সাথে আমার চলে না, সবসময় খালি ঝগড়া করো।
ওরে বাবা আমারে চলে না, ফেসবুক চালাইয়া কোনটা দর্শক দে হেডার বুগলে যাস।
কোনটা ধর্ম এটা কিবা কথা কও তুমি?
হ্যাঁ পলাইতেছ পলাইতেছ বাইতে থেকে।
হ্যাঁ কিবা কথা কও? কে বললাম আমি গার্মেন্টস চাকরি করে খাম, তোমার সংসার আমি করবো না।
তোর গার্মেন্টসে চাকরি করব না কোনা, তোর কোটটা বাস স্ট্যান্ডে যা হিজড়াগিরি করে খানা শালি শালি তুমি, শালি তুমি তোর ছেলে পলাইতেছ। শালি তুমি আমার দিকে ডরো না, আমার দিকে এলাকার মানুষ ডরায়। আমারে দেখলে এলাকার ভাবিরা 7 মাইল ফাঁক দিয়ে করে হালাই বোন মারবো। তুই আমার বউ আমার উপরে ডর খাস না তুই।
কে রে দেখে ডরাবো আমি? তুমি সবসময় খালি ঝগড়া বিবাদ করো, আমি তোমার সংসার করবো না, না করবো না। তুমি খালি মারধর করো আমারে, মারো খালি, আমি তোমার সংসার করবো না। গার্মেন্টসে আমি চাকরি করে খামু, তোমার নাগাল বেটার সংসার করবো না আমি।
কি এক কথা তুই বারে বারে কইছিস, আমার সংসার করবি না তুই। তোর কাছে মাইরা হালালে তোর কোন বাপের ডাবি ডাক ডাক, তোর কোন চাচা হসুর তোর চাচি হরি গো ডাক ডাক।
মাইরাল দিল গো,
আজকে তোরে রাত্রে মারছি হে মারাই নাই, সকালে মারছি হে মারাই নাই, তোরে আজকে ঘরে নিয়ে মাইরা হালামু শালি। তুই কি মনে করছিস আমারে? হ্যাঁ
আমার মায়ের হাল দিল, আমি তোর সংসার করবো না। তুই আমার স্যার, আমি যাবো গা, তোর ভাত খামু না আমি।
তুই আমার সংসার করবি না?
না, আমি তোর ভাত খামু না,
খারা এনে সোজা খারা, একবার সোজা খারা। তুই করবি না আমার সংসার? তো করবি না।
না না, সংসার করবো না আমি তোর। মায়ের হাল দিলেও
এইবারে খারা, আর একটা ছাওয়ানা করবি না, সংসার করবি না তো?
না করবো না আমি।
হাসাই করবি না? যা।
এটা কি হইলো?
কোনটা কি হলো?
এটা কি হইলো?
তুই আমার বিয়ার পরে বাসর করে সালাম করছিলি না, সেটা ঘুরাই দিলাম, দাবি থাকবো কেরা? যা যা, করবি না তো? ব্যাগে কি নিছ দেই?
কিছুই নাই না এম ব্যাগে, কিছুই নাই, কিছুই নাই না আমি।
দেই কেন আমি দেই কেন খুলবার দে ভয় না ভাই, ভয় যাবি গে যখন তোর নাকি হিসাব নিকাশ কইরা দেই আমি। ইঙ্গা কাটতা নিছ কবে কিনছিলি তুই?
এটা তো আমারই। আমি কিনছিলাম, আমার বাপের টাকা দিছিল, হে বাপের টাকা দিয়ে তুমি কিছু কিনা দেবে
ওই শালিরা ফাইলা বাজার মেলা থেকে তোরে কিনা দে নাই?
না? না, আমার বাপের টাকা দিছে, এই টাকা কিনছি আমি।
আর কি নিছ? দেখে নাই আমি সালাম থ্রি পিস দিতে হেড়া নিছ।
ওরা পয়সা দিছে, তুমি ইয়ে করবা তোমার দি কই নাই?
তা আমি যদি তোর হে অনুষ্ঠানে না নিয়ে যেতাম এই ব্যবহার তোর দিত।
হ্যাঁ, তুমি দিছো, হে দিছে, এটা তো আমারই,
আর কি নিছ দেখে নাই আমি। নিচের ডাকি দে। তুই না
এটা তো সব আমারই, আমি কিনছি আমি,
তুই নাই নিছ কে?
এটা তো আমারই। তুমি কি কিনে দিছো আমারে?
ওই শালি আমারই খালি আমারই করিস, আমি তোর কিচ্ছু কিনা দেই নাই।
না, তুমি আমার কিচ্ছু কিনে দাও না, খালি ঝগড়া করো তুমি আমার সাথে।
দা এবেলা স্ট্যান্ড দে। আদে খালি চলা করে আদে কইলাম আদে এন্তা দে দে
কে কি করে, কি করে এটা?
যা করবার কইতাছি গুতাম কোন পেলে গেল। দা ডাইরেক্ট সখীপুর বাজার বলে যাবি গে।
কি হইলো এটা?
যা যা, আসসালামু আলাইকুম। যা শালির খাড়াইস কোনে গাছ খাড়াইস নিয়ে সংসার করে জীবন শেষ করে নিছি। শালি তুই চুরি মুড়ি নিছ, এই চুরি মুড়ি দিয়ে এটা আবার কোনটা বাইরে দিল দেখছ? এটাও নিবে নিচ্ছে। মনের মধ্যে খুঁতখুত করতেছে, এটা তো আমি কিনা দেন, এটা শালি কোন থেকে জানি কিনছালি, এটা রাইখ আমি জরিমানার তলে পড়বার চাই না। শালি তুই জেনে যাস তোর এটা নিয়ে যাস, এটা তুই মোট রে ফিতা না ছিঁড়ে গেল। যাই এই বেলায় নিয়ে যা।
আহো
আপনি বলেন এখন ভালো কাম করতেছেন, আমি কিন্তু মেয়ের জামাই, কিন্তু আমার কিন্তু মান সম্মান আছে, বুঝছেন?
শালির বলা তোর গেলে একটা আসার দেবো গলার মধ্যে রে। তোর মান সময় তোর এলাকার
হ্যাঁ, আপনার জামাই বানান না, আপনার আপনি কি পাইছেন?
ওই শোনা না, ওই তোর ভাবিরে দেখছ তুই বিকেতে?
হ্যাঁ ভাই, ভাবি, হ্যাঁ ভাবি গেছে গা তো।
হ্যাঁ হ্যাঁ বিকেছে।
ভাবি যে দেখলাম যে একটা কামলা বেড়ার লাগে হাত ধরে গেতাছে, যে পাহাড় ওই যে টিলার আছে না, এই বাইদের পরের বাইতে দেখলাম যে বিলে গেতাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক দাবারের মধ্যে অনেক খানা করে থুইছে।
খাড়া করে দিছিল।
হ্যাঁ কেবল মেয়ের দূর করছি, ব্যাগ জিনিস নিয়ে যাওয়া না, লাস্টে এই জিনিসটা রাখছি ওখান থেকে এটা আমার না, ওরই ওটা দিবার কাছে।
ও তোমার বইর কাছলি,
বাবু এই যে
কাসলি কাসলি
হায় রে বইর স্মৃতিটা থাকুক পাইতে, বউ যান গেছে গিয়া বইর স্মৃতি থাক।
পুতুরা পুতুরা
না না এটা রেখে তোর।
পুতুরা, ওই যে আমি যে 5000 টাকা পাইতাম এর আগে যে তোমার আড়ে কইলাম, হেঁটে আড়ে এখন পর্যন্ত দেয় নাই না।
হ্যাঁ হ্যাঁ দাও নাই
পুতুর আম নাই কোন? ও থুকি ওই ওষুধ কইছে দেখে তো আব্বা কইছে দেখে আবার মনের বলে কই ভাই একটা কথা কই আপনারে, আমি আসলে আব্বার কাছ থেকে 5000 টাকা নিছি, হেটা দিমু, এখন সময় তো পাইতেছি না, কোন সময় দিমু?
কারে পুত্র কয় ব্যাগ নাই বন্ডামি শুরু করলি। না হেডে দেশ নাই আজকের কথা তো না হেডে। হ্যাঁ
আজকে কথা না 2 মাস হইল আর কি।
2 মাসের বেশি নাই হেইতে কই আমার 2.5 মাসের বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ আব্বা তো বানাই কবো, হে পাবো দেখে বানাই কয়, হে বুঝেন না।
তো 5000 টাকা হসুর টাকা আছে তুই অন্তর দেশ নাই কে?
টিয়া দাও না কিসের?
আমি জামাই মানুষ কইছি তো ঠান্ডা পরে যেসব সময় না ভাই দিমুনি,
হ্যাঁ না দিম মানে মাপ
মাফ করে।
এর আগে মেলা কিছু দিছি বাবু, আজকে আমার 5000 টাকা দেন লাগবই, ওর আমি কিডনি বেচলে টিয়া নিব।
আপনার এটা কথা কয় খালি আপনি টাকা পান না।
আব্বা শুনেন, আপনি যদি একটা কিডনি বেশি আমার নেন, আপনার মেয়ের সমস্যা হবো।
হ্যাঁ সমস্যা ওই আমার মেয়ে দরকার আরেকখান বিয়া দেবো।
সিডারিটা বাট বাদ দিস, বদমাশি তো মেলাই করতাছ, করতে করতে হসুরের টেনে করতা, খালি আপনি টাকা পাবেন কে? আমাকে এলাকার এসু গেছু পুলানে থেকে শুরু করে প্যাকেট ঠেনতে পাবে। করিমের পুলা 3 বছর বয়স স্কুলে প্রাইমারি স্কুলে ওয়ানে পড়ে, হে নাচ বলে ঠেঙ্গুনে 20 টাকা নিছে হাল্লা।
নাজমুল, ওই যে নাজমুলের কাছে থেকে 20টা না 22টা নিছিলাম, 2টা আবার ওরা ঘুরে দিছিলাম।
চলে 20 টাকা নিস নাই, হেটা দিস না পুলানে টাইমের
ওরা দিমু কইলে তো তুমি যেসব পারো দিও, না পারো না দিও।
পুলান ঠেঙ্গুনে হালো করতেছ।
আলো কিছু
মোর বেটা সব যুক্তি দেই, এই যে জামাই দিয়ে আপনার মেয়ের সংসার হবো না, আপনি 3 সাল গোস্তে টেহা 5000 নিয়ে মেয়েটা নিয়ে খালি ভাগেন ভাগেন।
হ্যাঁ তাই যাবো গা, তাই যাবো গা। আইছিলাম তো তুমি বলে খালি বউ পিড়াও, আমার মেয়ের যাবো পিড়ে ছুঁয়ে দাও।
ও আরে মাগনা মাগনা বিড়া খেয়ে দেবো তাই না, হুম মন্দির বলা জানি।
শালির বলা তুই আবার ভাগবি নু বাইতে নু, মেয়ের সামনে বিচারবো।
এই যে
মেয়ে আমারে দরকার পড়ে আমার মেয়ে আমি নিয়ে যাবো গা।
তাই নাকি আপনার মেয়ে নিয়ে আরেকখানে বিয়া দেবেন না, হে জামাইরে টেহা দেন না বড় বেশি করে, কি মনে করছে আব্বা?
হ্যাঁ হ্যাঁ দিমু। আয় তুই আয়, আয় শালির বলা আয়, আয় গেদি গেদি রে, আয় গেদি।
আপনার ঘরে অহমত বেশি করতেছে।
আব্বা তুমি আইছো,
কি হয়েছে কি হয়েছে?
আজকে আমার এই নির্মংসা মারছে।
তোর মাথা কলছে কই হলাম ইট দাস শালির বলা জানি কোনকার।
এই যে ইটা যদি তোমার বাপের মাথা সাইগা, তোমার মেয়েরে পালবো কোন বাপে?
আমার মেয়ের আমি কইলাম তো আরেকখানে বিয়া দিমু, বাতার ধরে বিয়া দিমু।
আর মাগনা মাগনা বিয়া তো কামাই আহে তাই না, হুম মন্দির বলা জানি কোনকার।
আমার টিয়া দে, আমার টিয়া দে, আমার মেয়ে নিয়ে যাবো আজকে।
হ্যাঁ দেখেন আব্বা, 5000 টাকা পাবেন, তার নিয়ে গেলে আপনার মেয়ে নিয়ে যাবেন না।
আব্বা
কে কি করবো কি করবো? তোমার গিলার মধ্যে খালি টিয়া পয়সা আমার সয় সম্পত্তি যা আছে বেচা বেচা খালি দিব।
আপনি 5000 টাকা নিয়ে আপনার মেয়ে নিয়ে যাবেন গা, আপনার গলা টিপি তো মারবো শালির গলা, হুম মন্দির বলা।
হ্যাঁ নিয়ে যাবো গা। কারে গলা দিতে গলার মধ্যে
এই যে আব্বা, আপনি গল হেবার গল জামাইরে গল বেশি অপমান করতেছেন।
দাও দাও আব্বা, বেশি করে দাও।
বেশি অপমান। আগে দি তুই আর ভাত খাবি বুঝে আমার লগে।
না আব্বা আমি খামো না,
ভাত না খাও তোমার মুড়ি কিনে দেবো।
মুড়ি দিলেও খামো না,
এই শালি তলে তালি রুটি কিনে দেবো নি।
আমি তোমার সংসারই করব না আব্বা, আমি জামগা।
আরে খাচ্ছ নি, তোমার সালা বানাই দেবো, তোর গলি আর কিনে না।
আয়
আব্বা
থাকো।
আয়,
প্রত্যেক দিনই মারও খাম না, এটা হয় না দিহাম না।
এই শালি যদি এক তো ভাত না খাস, এক তো মার খাস, তা তো পেটটা বললো খাচ্ছ নি বুঝো না।
তোরে 24 ঘন্টা টাইম দেখলাম, 24 ঘন্টার মধ্যে আমার বাড়িতে টেহা পৌঁছাবি 5000, তারপর আমার মেয়ের নিয়ে আবি।
হ্যাঁ হ্যাঁ
তার নইলে হারা 24 ঘন্টা পর আমার মেয়ের গড়ক ধরে 1 ঘন্টার মধ্যে বিয়া দিব।
হ্যাঁ
আয় আয়।
চলে যায় যদি কেউ বাদন ছিঁড়ে কাঁদিস কেনে? 5000 টাকা নিয়ে মন্দির বলে আবার বউ নিয়ে গেল গা। আমি বউ ছাড়া আর কি আইতি মহিলা মেরি।